হে গাইস, আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, কারণ আমার অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো। আমার শাশুড়ি মায়ের জন্য আমি আমার নিজের তরফ থেকে কিছু সোনার গিফট করতে পারলাম। তো কি আমি গিফট দিলাম অবশ্যই তোমাদের দেখাবো। লাস্ট পর্যন্ত ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর আমি কিন্তু এই ব্লগটা একদম সকাল থেকে শুরু করেছি। প্রথমে আমি চা বানিয়েছি, সকলকে চা দিয়েছি। তারপর কিন্তু আমি এই যে ব্রেডগুলো কেটে নিচ্ছি, এটা হচ্ছে রুটি, এখানে রুটি বলে, পাউরুটি সবাই জানো এগুলো। তো এই রুটিগুলো না সকাল সকাল এখানে আসে, মানে রিক্সা নিয়ে বিক্রি করার জন্য ভ্যানওয়ালাগুলো। তো এই যে বিক্রি করতে এসেছিল, আমরা নিয়ে নিয়েছি। আর এবারে কিন্তু এগুলো আমি ডিম দিয়ে ভালো করে ভেজে নেবো। তো দেখো এগুলো তো একটু মোটা মোটা টাইপের হয়, তো তাই জন্য কিন্তু আমি মাঝখান থেকে ভালো করে এই যে দেখো কেটে আলাদা করে নিয়েছি। প্রত্যেকটা পাউরুটি আলাদা করে নিয়েছি কেটে কেটে। আর এই যে দেখো আমাদের মানে এই দিদিভাই আমাদের বাড়িতে এই কাজগুলো করে, তো উনিও এসেছিল সকালবেলায়। আমার মেয়ে দেখি আমাকে বাদ দিয়ে আবার ওনাকেও তুলেছে। তো যাই হোক, উনিও এদিকে কাজ করছে, আমিও এদিকে কাজ করছি, দুজনে মিলেই কাজ কমপ্লিট হয়ে গেছে। সকালের বাসি কাজ তো সমস্ত কিছু মা করে, যেটুকু দিদিভাই আসে দিদিভাই করে, আর মা করে। সকালবেলার কাজগুলো কমপ্লিটই হয়ে যায়। আমি উঠে দেখি সমস্ত কাজ হ্যাঁ কমপ্লিট হয়ে যায়। তারপর আমি চা করি আর ব্রেকফাস্টের জন্য কিছু করি, তারপরে রান্না বান্না করি, এই যা। তো যাই হোক, আমি কিন্তু ছুরি দিয়ে তেমনভাবে ভালো কাটতে পারি না, আমি কিন্তু বটি দিয়ে বেশি ভালো কাটি। তবুও চেষ্টা করছিলাম দেখি ছুরি দিয়ে কেমন হয়। তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ ভালো কাটে ছুরি দিয়ে, আমি কিন্তু তেমনভাবে একদমই কাটতে পারি না। তো যাই হোক, আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল, সেইটা আজকের আমি পূরণ করতে পেরেছি, আমার ভীষণ খুশি হয়েছে। কারণ থাকে না কিছু ইচ্ছে, মনের ইচ্ছে, তো ঘরের এই জিনিসগুলো আমি পূরণ করেছি। আমার বাইরেও কিছু করার ইচ্ছে আছে, আশা আছে যে আমি বাইরেও কিছু করব। ঈশ্বরের কাছে কামনা করি যে আমি বাইরে যে ইচ্ছেগুলো আছে, আশাগুলো আছে, সেগুলো যাতে খুব তাড়াতাড়ি পূরণ করতে পারি। আর তোমরা যদি ভালোবাসা দাও তাহলে কিন্তু অবশ্যই আমি যে আমার ইচ্ছেগুলো মানে আছে সেগুলো আমি সমস্ত কিছু কিন্তু পূরণ করতে পারবো। আর তোমাদেরও ভালোবাসার দরকার আছে, আর ভগবানের আশীর্বাদও দরকার আছে। দুটো যদি একসাথে হয়ে যায় তাহলে কিন্তু আমি মানে বলবান হয়ে যাব, বলে না বল বল বাহুবল, তো আমি সেরকম বাহুবল হয়ে যাব যদি দুটো সাপোর্ট আমি একসাথে পাই। তো আশা করছি তোমরাও ভালোবাসা দিচ্ছ আর ঈশ্বরেরও কৃপা আছে। তাই জন্য আমি ছোট্ট, ছোট্ট করে আমার আশাগুলো পূর্ণ করেছি। প্রথমে মাকে দিতে পেরেছি, তারপরে হাসব্যান্ডকে কিছু দিয়েছি, ছেলে-মেয়েদের কিছু দিতে পেরেছি, এবার শাশুড়ি মাকে কিছু দিতে পেরেছি। আমার ভীষণ আনন্দ হয়েছে। আরও আমার একটা ইচ্ছে আছে, খুব তাড়াতাড়ি আমি পূরণ করব। মানে নিজের কিছু উপার্জন দিয়ে যদি নিজের ইচ্ছেগুলো পূরণ করা যায় না, তাহলে এর চেয়ে বেশি আনন্দ কিছু হয় না। তো এবার আছে আমার একটা বড় ইচ্ছে আছে, সেটাও আশা করি পূরণ করব কিছুদিনের মধ্যে। তো যাই হোক, তারপরে দেখো এই যে আমি এরমভাবে রুটিগুলো ভেজে নিয়েছি। এরমভাবে ভাজলে কিন্তু ভীষণ টেস্টি লাগে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। তো আমি কিন্তু সকলের জন্যই ভেজেছি। মানে একটা রুটি দু পিস হয়েছে তো বড়, বড়। তো একটা রুটি মানে দু পিস খেলেই কিন্তু মানে ব্রেকফাস্ট হয়ে যায় কমপ্লিট। প্রায় ওই পেট ভরে ভরেই যায়। তো যাই হোক, এই দেখো তোমাদের দাদাভাই হচ্ছে ডিম রুটি খেয়ে নিয়েছে। আজকের সারাদিন কিন্তু ডিম আর ডিম হবে। তারপরে কিন্তু এই দেখো আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে রান্না করে কিন্তু যাব আমি।
বাজারে যাব।
কারণটা তোমরা প্রথমেই বুঝতে পেরেছ, আমার শাশুড়ি মায়ের জন্য সারপ্রাইজ গিফট। তো দেখতেই পেয়েছ যে আমার মেয়ে চোখ বন্ধ করে ধরেছিল আর আমি গিফটটা দিয়েছিলাম। তো ওয়েট, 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 ওয়েট করো একটুখানি, লাস্ট পর্যন্ত চলো, অবশ্যই কিন্তু তোমরা সমস্ত কিছুটা দেখতে পাবে। তো এই যে দেখো আমি রান্নার জন্য সমস্ত কিছু রেডি করছি। আর এইদিকে আলু আর ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর আমার মামা দেখতে পাচ্ছ? ডিম আর আলু বাছতে বসে গেছে। দেখতে পাচ্ছ কতটা হেল্প করে? মেয়ে মানেই মা, তাই না? মা যেমন করেছে ছোটবেলায় আদর যত্ন, আর যখন আমার বয়স হয়ে যাবে তখন আবার আমার মেয়ে করবে আমার জন্য। তো মা মানেই মেয়ে। আর মায়ের কষ্ট দেখলে মেয়েরা কিন্তু কখনোই বসে থাকতে পারে না। মেয়েরা কিন্তু মাকে অনেক, অনেক হেল্প করে। আমার ছোট্ট মেয়ে কিন্তু আমাকে প্রত্যেক পদে, পদে হেল্প করেছে। আর দেখতেই পেয়েছ তোমরা কোয়ার্টারে আমার জন্য কি করেছে আমার মেয়ে। সমস্ত কিছু, আমি যখন অসুস্থ হয়ে পড়েছি না, তখন আমার সেই রুমাল ভিজিয়ে, ভিজিয়ে আমার চোখে মুখে ধরেছে। মানে এতটা হেল্প করতো আমার ছোট্ট সোনা। সমস্ত কিছু এগিয়ে আনতো। তারপরে আমার ছেলে দুধ খাওয়ার সঙ্গে, সঙ্গে বোতলটা ধুয়ে দেয়। তো অনেক কিছু, এটা আমার কাছে অনেক কিছুই মনে হয়। আর এই যে দেখো আমি ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করলাম। আর হচ্ছে আলু দিয়ে আর বরবটি দিয়ে ভাজবো। আর এই যে দেখো ডিমের ঝোল করেছি। আর উচ্ছে সেদ্ধ থাকবে, উচ্ছে আলু সেদ্ধ দেবো। কারণ গরমের সময় তো একটা তেতো হলে বেশ ভালো লাগে। প্রচণ্ড গরম জানো, মানে ৪২, ৪৩, ৪৪ এইরকম, মানে ৩টে চলছে। ৪২, ৪৩, ৪৪, মানে এত ডিগ্রি তাপমাত্রা, মানে থাকা যাচ্ছে না। অসহ্য গরম, অসহ্য গরম। আমার জীবনে এবার প্রথম আমি এতটা গরম উপভোগ করেছি। কারণ আমাদের বাড়ি না ওই শিলিগুড়ির ওইদিকে, ওইখানে এতটা গরম পড়ে না। তো কলকাতার দিকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আরও একটা কিন্তু সবজি হচ্ছে এই দেখো। আর এইদিকে কিন্তু মা হচ্ছে গিয়ে করছিল এই আমার ছেলের মানে খাবারটা একটু পাতলা হয়ে গেছিলো, সেটা আবার জাল করে করে একটু ঘন করছে। কারণ আবার এতে দুধ মেশাই তো খাওয়ানোর সময়, তো পাতলা হলে আরও বেশি পাতলা হয়ে যাবে। তারপরে যাই হোক রান্না বাড়া হয়ে গেছে কমপ্লিট, তারপরে খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি রেডি হতে বসে গেছি। এই দেখো আর সাজুগুজু করছি। আর তোমাদের দাদাভাইকে বললাম একটুখানি আমাকে ভিডিও করে দাও, যেহেতু আমি সাজুগুজু করছি যাচ্ছি। আর সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি, আর যদি আমি মাঝখানে মাঝখানে না করি তবে ভালো হবে না, কিন্তু কিছুতেই করতে চায় না। জানো তো, কিছু বললেই তোমাদের দাদাভাই একদমই ভিডিও করবে না। আমার তো মানে ভীষণ খারাপ লাগে যে এরকম করে আমার সাথে, যে একদমই করতে চায় না। কত লোকের হাজবেন্ড কীভাবে কীভাবে কি সুন্দর করে ভিডিও বানিয়ে দেয়, কি সুন্দর করে তার ওয়াইফের সঙ্গে সঙ্গে ভিডিও করে, তাই না? কিন্তু আমার হাজব্যান্ড উফ, ভিডিও করতে বললেই আমার যেটাতে ইন্টারেস্ট নেই কেন আমাকে জোর করো, এরকম বলবে। তো যাই হোক দেখো আমি কিন্তু সেজেগুজে ড্রেস পরে একদম রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। মা এসেছিল যে আমার ঘরে কিছু কিছু জামা কাপড়গুলো গোছানোর জন্য। আর এই যে দেখো আমার সোনা পাপা ঘুমিয়ে পড়েছে, আর মাকে বললাম উঠলে দুধ খাইয়ে দিতে। তো যাই হোক তারপরে চললাম আমরা দুজনে এই যে ডায়মন্ড হারবারে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ যে নদীটা নদীটা কিন্তু ভীষণ সুন্দর। আর বিকেলে কিন্তু এখানে প্রচণ্ড লোকের আনাগোনা, একদম মেলা বসে যায় প্রত্যেক দিন কিন্তু। আজকে বসে কালকে বসে না এইরকম নয়, কিন্তু প্রত্যেক দিন বিকেলবেলায় কিন্তু এখানটাতে মেলা বসে। যারা এখানের আশেপাশে লোক আছে তারা কিন্তু জানো যে প্রত্যেক দিন বিকালে এখানে মেলা বসে। আর যারা জানো না তাদের জন্য কিন্তু আমি বললাম যে এখানে প্রত্যেক দিন এত সুন্দর একটা ওয়েদার থাকে, এইরকম একটা বড় সমুদ্র, জাহাজ, মানে ট্রলার সব চলছে, তার পাশে মানে হাওয়া, ঠান্ডা হাওয়া, দোকানপাট, মেলা, মানে ভীষণ সুন্দর লাগে। তোমরা যারা এখানে গিয়েছো তারা কিন্তু অবশ্যই জানো, আমার কাছেও ভীষণ ভালো লাগে। আর এই জল টলে না আমি কখনোই নামি না, ভয় লাগে, কাছেও দূরেও যাই না। তো যাই হোক চলে এসেছি এই যে একদম দোকানে। এই কালিকা দোকানটা থেকে না আমি মাঝে মধ্যেই কিন্তু আমার গয়না জিনিস বানাই, ভীষণ ভালো ডিজাইন কিন্তু আমার কাছে ভীষণ পছন্দের এই দোকানটা। কারণ না ওরা, আমি দেখেছি মানে কম সোনার মধ্যে ভীষণ সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন বানাতে পারে। আর দেখতেই পাচ্ছ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। কারণ আমি অন্য অন্য দোকানে যখন যাই না তখন বলে এতটা সোনা লাগবে তাহলে এই ডিজাইনটা হবে, কিন্তু এখানে আমি এসে দেখেছি ডিজাইনগুলো যে অল্প সোনার মধ্যে ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন। তো তারপরে আমি দেখো কানের দেখলাম, শাখা দেখলাম, তারপরে পলা দেখলাম, অনেক কিছু দেখেছি। আর কি নিয়েছি সেটা কিন্তু তোমরা লাস্টেই দেখতে পারবে। তোমাদের জন্য কিন্তু সারপ্রাইজ রইল, আর আমার শাশুড়ি মায়ের জন্য কিন্তু সারপ্রাইজ রইল, কারণ উনিও জানে না। আমি কিন্তু ওনাকে কখনোই বলিনি যে আমি ওনার জন্য কিছু আনতে যাচ্ছি। অনেকবার জিজ্ঞেস করছে তুই কেন যাচ্ছিস বাজারে, কেন যাচ্ছিস? আমি বলেছি আমার কিছু কেনাকাটা আছে, তো তাই জন্যই যাচ্ছি। গরমের সময় কিছু সেরকম কেনাকাটা করতে পারিনি, ওইখানে তো সেরকম সুতির কোনো জিনিস পাওয়া যায় না ভালো, তো তাই জন্য এখান থেকেই কিনলাম। তো তারপরে দেখলাম এই শাখাগুলো না বেশ সুন্দর, 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রামের মধ্যে বেশ সুন্দর সুন্দর কিন্তু শাখা এই দোকানটাতে পাওয়া যায়। তারপরে আমি দেখো চলে এসেছি গিফটটা নিয়ে বাড়িতে। আর আমার এতটা আনন্দ হচ্ছিল, এতটা আনন্দ হচ্ছিল যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। সত্যিই তো মানে নিজের মানে উপার্জনে যদি কাউকে কিছু গিফট করা যায় না, সেই আনন্দ শেষ নেই। আমি তো ভীষণ খুশি। এই দেখো আমার মুখটা, আর আমি বলেই যাচ্ছিলাম আমি খুব খুশি, খুব খুশি আর খুব আনন্দ, খুব আনন্দ। তো এইবারে কিন্তু আমি এসে বাড়িতে ড্রেস ট্রেস চেঞ্জ করে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। এরপরে কিন্তু আজকের আর দেবো না, আজকের মানে সন্ধে হয়ে গেছে, এখন আর টাইম নেই। কালকের কিন্তু আমি আমার মানে শাশুড়ি মাকে এই গিফটটা দেবো। তো তারপরে দেখো আমার মেয়েকে বললাম, তুই চোখটা বন্ধ কর, আর আমি কিন্তু গিফটটা নিয়ে আসছি তোর ঠাম্মার জন্য। তো ও চোখ বন্ধ করতে গিয়ে এমনভাবে বন্ধ করছে, আর আমার মা বারবার বলছে যে হ্যাঁ, কি কি হয়েছে, কি হয়েছে, কি এনেছিস, কি এনেছিস? তো আমি বললাম তুমি ওয়েট করো, আমি তোমাকে দেখাচ্ছি তোমার জন্য কি এনেছি। আমার শাশুড়ি মাও ভীষণ খুশি হয়েছেন, উনি গিফটটা দেখে ওনারও ভীষণ পছন্দ হয়েছে ডিজাইনটা। ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর। আর কি এনেছি সেটা কিন্তু একদম সারপ্রাইজ আমার শাশুড়ি মায়ের জন্য আর তোমাদের জন্য। এই যে দেখো, কারণ আগে আমি এক ফোঁটা নিয়েও দেখাইনি, আর এবারে আমি দেখিয়ে দিচ্ছি যে আমার শাশুড়ি মা খোলার পরেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি ওনার জন্য কি এনেছি। তো উনি তো জানে না কি এনেছি, তো প্যাকেটটা দেখল, দেখে আগে পড়লো যে কোন দোকানের বা কি এটা। তারপর বলছে এটা তো মা অনেক দাম, তুই এটা কোথা থেকে আনলি? তো আমি বললাম এটা আমি তোমার জন্য এনেছি, দেখো তোমার কেমন লাগে, তোমার পছন্দ হয় কি না জিনিসটা দেখো। উনি হাতে পেয়ে ভীষণ খুশি হয়েছে। হ্যাঁ, উনি বলছে ভীষণ সুন্দর হয়েছে মা, আমার ভীষণ পছন্দ হয়েছে। তা আমি বললাম ঠিক আছে, তাহলে আমি কিন্তু তোমার কানে পরিয়ে দিচ্ছি, আর চলো তোমার কানে পরিয়ে দিই, তোমার কানেরটা খুলে তোমার কানে পরিয়ে দিচ্ছি। তো যাই হোক, এবার আমি মাকে এই সোনার কানেরটা কিন্তু পরিয়ে দেবো। অবশ্যই কিন্তু তোমরা জানাবে যে কেমন হয়েছে, আর আমি কিন্তু লাস্টে একদম তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? যে মানে কাছ থেকে আর কি, এখন তো তোমরা তেমনভাবে বুঝতে পারোনি না ডিজাইনটা, আর কেমন ডিজাইন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই লাস্টে দেখতে পাবে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, আমি কিন্তু ভীষণ খুশি। আর আমি তোমাদের বলে বোঝাতে পারবো না এই খুশিটা যে কি খুশি, কি আনন্দের হয়, সেটা কেউ কাউকে বলে বোঝাতে পারবে না। আমি ভীষণ খুশি, আজ ভীষণ খুশি। আমার আরও একটা ইচ্ছে আমি পূর্ণ করতে পেরেছি। আমার একজন মাকে দিয়েছিলাম, আরেকজন মা বাদ ছিল, তাকেও আমি দিতে পেরেছি। তো আস্তে আস্তে সব হবে, তাই না? একবারে তো সমস্ত কিছু সম্ভব নয়, কমপ্লিট করা সম্ভব নয়, আমার পক্ষে তো একদমই নয়। তবে আস্তে আস্তে আমি সব কিছু করতে পারব ঈশ্বরের কৃপা আর তোমাদের ভালোবাসা আর সঙ্গে আমার হচ্ছে পরিশ্রম। আমি সমস্ত কিছু করি, কিন্তু তবুও আমি ভিডিও করার চেষ্টা করি, সমস্ত কাজ কমপ্লিট করার পরে এডিট করার চেষ্টা করি। এই ভিডিওটা আমি কখন এডিট করছি জানেন তো? এখন বাজে 11:30। মানে এই টাইমগুলোতে আমি কিন্তু এডিট করি, মানে খাওয়া দাওয়া, সমস্ত কাজ সারা, তারপরে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন কিন্তু আমি এডিট করি। তার আগে আমার তেমনভাবে কোনো সময় পাই না যে এডিট করব। তবে খুব শর্ট টাইম বার করে আমি কখনো কখনো সেজে গুজে রেডি হয়ে কিন্তু শর্ট ভিডিওগুলো করার চেষ্টা করি। এইভাবেই যদি আমি আমার চেষ্টা চালিয়ে যাই, ঈশ্বরের কৃপায় একদিন আমি জয়ী হবই। আমার খুব বড় একটা ইচ্ছে আছে।
যেটা আমি পূর্ণ করব। এটা আমার ঘরের জিনিস না বা আমার কোনো শখ না, বাইরের কিছু, যেটা আমি এখন তোমাদের সামনে বলব না। যখন আমি করব তখন আমি তোমাদের দেখাবো। কারণ আমি যা কাজগুলো করছি সোশ্যাল মিডিয়াতে, তোমরাও কিন্তু আমাকে মানে হেল্প করো। তোমাদের ভালোবাসায় কিন্তু আমি এতটা পথ এগিয়েছি। তাই তোমাদের ছাড়া আমি মানে অকেজো। তো তাই জন্য বলছি, আমার এতগুলো সাবস্ক্রাইবার, 1,85,000, এত লোকের ভালোবাসা, তাই না? তো তোমরা ভালোবাসো বলেই আজকের আমি এই পজিশনে এসেছি। তো ঘরের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারছি, নিজের শখ ইচ্ছেগুলো পূরণ করতে পারছি। এবার আমি চাই যে আমি বাইরের কিছু ইচ্ছে পূরণ করি, বাইরের কিছু ইচ্ছে আছে আমার ভীষণভাবে, যেটা আমি পূরণ করতে চাই। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য। আর এই যে দেখো, এবার আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছ তো কত সুন্দর, আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এই দোকানের জিনিসগুলো কিন্তু আমার ভীষণভাবে পছন্দ হয়, তাই জন্যই কিন্তু এই দোকানেই আমি যাই। আমার আরও বেশ কিছু জিনিস আছে এই দোকানের। দেখতে পাচ্ছ তো ডিজাইনটা খুব সুন্দর। তো বাই, গুড নাইট।